আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি বাসাবাড়ির লাইনে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন চালাবেন ভাবছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মিল্ক ক্রিম সেপারেটর মেশিন নিয়ে এবং এর বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এই মেশিন দিয়ে খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই ক্রিম দিয়ে আপনারা ঘি, পনির, চিজ, হুইপ, ডেজার্ট সহ নানা রকম দুগ্ধ জাতীয় খাবার বানিয়ে বিজনেস করতে পারবেন। এটি একটি মিল্ক সেপারেটর মেশিন বা দুধ থেকে ক্রিম আলাদাকরণ মেশিন। মেশিনটি খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটির বডি অ্যালুমিনিয়াম এর তৈরি। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারের ধারণ ক্ষমতা ষোলো লিটার। হোপারে দুধ ঢালার পর মেশিনটি অটোমেটিক দুধ থেকে ক্রিম আলাদা করে ফেলবে। এক পাশে দুধ ও অন্য পাশে ক্রিম আলাদা হতে থাকবে। মেশিনটি ঘন্টায় আশি থেকে একশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। এছাড়া আমাদের কাছে manual milk cream separator machine রয়েছে। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।